আসানসোলের হটন রোড শহরের অন্যতম ব্যস্ত একটি এলাকা। এই রোডের ধারে ও নর্দমার ওপরে গড়ে উঠেছে একাধিক দোকান। এর ফলে একদিকে যেমন তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে, অন্যদিকে অল্প বৃষ্টিতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। এই সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগে উদ্যোগী হয়েছেন আসানসোল পৌর নিগম। মঙ্গলবার আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় স্বয়ং হটন রোড এলাকা পরিদর্শনে যান। তার সঙ্গে ছিলেন পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় ও অন্যান্য আধিকারিকরা। এদিন মেয়র দোকানদারের সঙ্গে কথা বলে তাদেরকে অনুরোধ করেন যাতে নর্দমার ওপর থেকে তারা স্বেচ্ছায় সরে যান। তিনি জানান, এই এলাকায় ড্রেন নির্মাণের কাজ শুরু হবে খুব শীঘ্রই। সেই সাথে টোটো ও অন্যান্য যানবাহনের জন্য পার্কিংয়ের ব্যবস্থারও পরিকল্পনার মধ্যেই রয়েছে। মেয়র বলেন, শহরবাসীর স্বার্থে এবং বর্ষার আগে জলজট সমস্যা দূর করতে হকারদের সরানো জরুরি। পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনে আইনগত ব্যবস্থাও নেওয়া হতে পারে বলেই ইঙ্গিত দেন তিনি।
ये किसका है? हटा दीजिए, ठीक है। हम लोग ड्रेन बनाएंगे एकदम बुधवार। आज की बार मंगलवार।
আজ মঙ্গলবার আছে।
তিনি সরজমিনে এই জায়গাটা দেখছেন, মানুষকে তিনি বলছেন যে কি করতে হবে এবং প্রত্যেকটা দোকানে তিনি নিজে গিয়ে কথা বলছেন।
মেশিন লাগাएंगे हम लोग। ए किसका दुकान है? ए हेलो, किसका दुकान है? অভিযান ছিল, যেহেতু হটন রোড আমাদের শহরের সবচেয়ে ব্যস্ততম রোড আছে এটা, এটা দিয়ে আমাদের হসপিটাল যাওয়া যায়, গভর্নমেন্ট হাসপাতাল যেটা আছে সেখানে জেলা হাসপাতাল, সেটা যাওয়া যায়। তাছাড়া আমাদের এই যে ড্রেনটা আছে এখানে আমরা দেখলাম এই যে দুদিন পর পর বৃষ্টি হলো, মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টিতে কিন্তু এখানে রাস্তার উপর জল উঠে যাচ্ছে। অথচ আমাদের ড্রেনের টাকাও স্যাংশন হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও পেয়ে গেছে, ঠিকাদার কাজ করবে। সে কারণে ড্রেনের উপরে যত দোকানগুলো আছে সবাইকে আমরা বলে গেলাম কালকার মধ্যে নিয়ে মানে খুলে নিতে, না হলে বৃহস্পতিবার থেকে আমাদের মেশিন কাজ করবে এবং ড্রেনের কাজ শুরু হবে।
রাস্তা রাস্তায় দেখা যাচ্ছে অনেক টোটো অটো চলছে, তা নিয়ে যান।
অটো অটোগুলোকে অলরেডি আমরা একটা পার্কিং দিয়েছি, তেরো নম্বর আমাদের যেটা কর্পোরেশন পার্কিং আছে সেখানে স্ট্যান্ডের জন্য আমরা দিয়েছি। আমরা পুলিশকেও নির্দেশ দিয়ে দিচ্ছি যে এটা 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 সঙ্গে সঙ্গে করে দেওয়া।
বিভিন্ন তৃণমূল পার্টি অফিস আছে, তাদের
সবগুলো ভেঙে যাবে। পার্টি অফিস, আমার পার্টি অফিসে থাকুক, অন্য পার্টির পার্টি অফিস থাকুক, সব কিছু ভাঙা হবে।
কর্পোরেশনের
কারণ অলরেডি আমরা, আপনারা দেখবেন রবীন্দ্র ভবনের সামনে আমাদের নিজেদের পার্টি অফিস ছিল, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ছিল, আমরা কিন্তু ভেঙে দিয়েছিলাম।
কর্পোরেশনের নাকের ডগায় স্থায়ী ইট দিয়ে দেখতেই পাচ্ছেন, আপনি নিজে ভিজিট করে দেখলেন কিভাবে সম্ভব হলো একটা এইভাবে স্থায়ী একটা দোকান করে নেওয়া।
দেখুন, মানুষ এখানে অলরেডি প্রচুর দোকান আজ থেকে নয়, প্রচুর বছর থেকে করেছে। এবারে মানুষ বেরোজগারিও প্রচুর আছে, এবারে সে কারণে তারা হয়তো ভেবেছে যে কেউ ভাঙবে না বা হাঁটাবে না, সে কারণে বানিয়ে নিয়েছে। তো আমরা তাদেরকে বলে দিলাম ভেঙে দিতে, ওরা কাল আজ আজ থেকে ভাঙা চালু করে দেবে।
দেখুন, আমরা তো মানুষকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য কর্পোরেশন পরিচালনা করছি। আমরা চাই এই যানজটটা মুক্ত হোক, সেই জন্য আমরা প্রত্যেক মানুষকে আগেও অনুরোধ করেছি, এখনও অনুরোধ করলাম যে আপনারা সমস্ত রকমভাবে রাস্তাটাকে আমাদের খালি করার ব্যবস্থা করুন, মানুষ যাতে চলাচল করতে পারে, মানুষ সুন্দর করতে পারে। আমাদের শুধু দোকান উঠিয়ে দেওয়ার ব্যাপার নয়, আমাদের যাতে ড্রেনে জল, যাতে ড্রেন আমরা নতুন করে তৈরি করতে পারি এবং ড্রেনের জল যাতে নিষ্কাশনটা ভালোভাবে হয়। এবং টোটো যে থাকছে এখানে দাঁড়িয়ে, টোটো এখানে দাঁড়িয়ে থাকবে না। আমরা পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়ে দিয়েছি এবং আমরা পুলিশ প্রশাসনকে জায়গাও দিয়ে দিয়েছি। তো পুলিশ প্রশাসন সেই মতন তাদের কাজ করবে, কর্পোরেশন সাফাই এবং ড্রেন তৈরি করে দেবে। রাস্তা যাতে যানজট হয় তার জন্য ট্রাফিক প্রশাসন রয়েছে, তারা দেখবে। আমরা আজকে মেয়রের নেতৃত্বে আমরা আজকে এখানে সকল মানুষকে অনুরোধ করে গেলাম, যদি না শোনে তখন আমরা বলপ্রয়োগভাবে আইন প্রয়োগ করে তখন মানুষের সঙ্গে একটা শুধু শুধু বিবাদ তৈরি হবে।